বলে কুলদীপ, ব্যাটে তিলক, জয় ভারতের। হ্যাঁ বন্ধুরা, এশিয়া কাপ 2025 ফাইনালে ভারত আবারও পাকিস্তানকে হাড়ে হাড়ে মনে করিয়ে দিল, বলে কুলদীপ, ব্যাটে তিলক আর জয় ভারতের। হ্যাঁ বন্ধুরা, 2025 এশিয়া কাপ আমরা চ্যাম্পিয়ন। বন্ধুরা, এই জয় আপনাদের কেমন লাগলো, বিশেষ করে এই ম্যাচটি আপনারা কেমন উপভোগ করলেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো চলুন বন্ধুরা, এই ম্যাচের বিস্তারিত ফলাফল জেনে নেওয়া যাক এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাবুন তো, পাকিস্তানের ওপেনাররা নেমে এলেন যেন বড়বইয়ের মতো, হাত ধরাধরি করে 84 রানের বিশাল পার্টনারশিপ। দর্শকরা তখন ভাবছে এ তো পাকিস্তানের শুভ শুভ শুরু হতে চলেছে, কিন্তু হঠাৎই কুলদীপ যাদব এন্ট্রি নিলেন, বললেন ভাই আজ তোদের বিয়ের কার্ড কেটে দেবো আমি। হ্যাঁ বন্ধুরা, একই ওভারে সাইম ফাইম দুজনকেই বিদায় দিলেন কুলদীপ যাদব। সেই ওভারটা দেখছিলাম আর মনে হচ্ছিল এই যে পাকিস্তান, তোদের জন্য এখন ফ্রি হোম ডেলিভারি চালু করে দিয়েছি, এক এক করে নামছে আর ফেরত যাচ্ছে। এমন অবস্থা হলো পাকিস্তানের ব্যাটিং দেখে মনে হচ্ছিল লুডো খেলতে নেমে বারবার ছক্কা না আসা অবস্থা। 146 রানে পুরো দল গুটিয়ে গেল। কুলদীপ নিলেন 4টি উইকেট, বরুণ চক্রবর্তী নিলেন 2টি উইকেট, অক্ষর প্যাটেল নিলেন 2টি উইকেট এবং আমাদের বুমরা নিলেন 2টি উইকেট। মানে চারজন মিলে পাকিস্তানের ব্যাটিংয়ে 4 স্টার হোটেলের মতো সার্ভিস দিলেন। তারপর আসা যাক ভারতের ব্যাটিং লাইন আপ। রান তাড়া করতে নেমে অভিষেক শর্মা ধপ করে গেলেন, গিল একই কায়দায় ধপ করে পড়ে গেলেন, সূর্যকুমার যাদব 5 বল খেলেই 1 রান করলেন মাত্র। হ্যাঁ ভাই, সূর্য আজ ডুবে গেল, আর উঠল না। তখনই এলো তিলক বর্মা শো। হ্যাঁ বন্ধুরা, সঞ্জুর সাথে জুটি করলেন, তারপর শিবম দুবের সাথে 77 রানের জুটি, কিন্তু শিবম শেষমেশ আউট হয়ে গেলেন ছক্কা মারতে গিয়ে। আর এদিকে তিলক বর্মাকে দেখে মনে হচ্ছিল এই ছেলে ব্যাট হাতে নয়, তরোয়াল হাতে খেলতে নেমেছে। 53 বলে 69 রান, একেবারে হিরো স্টাইল। আর শেষটায় রিঙ্কু এসে এমন চার মারলেন যেন বলছে এশিয়া কাপ জেতা এ তো ছেলে খেলা। পাকিস্তানের ব্যাটিংকে যদি একটা সিনেমা ধরা হয়, এটা ছিল শুরুতে রোমান্টিক আর শেষে হরর মুভি। আর ভারতের ইনিংস পুরোপুরি হিরোর কামব্যাক মুভি। তিলক মানে যেন বলিউড হিরো, সব হারিয়ে একাই মাঠ জয় করছে। বলতে খারাপ লাগছে কিন্তু সত্যি কথা, ভারতের কাছে পাকিস্তান এখন এক্সাম ফেলিয়ার স্টুডেন্ট। প্রচুর চেষ্টা করে কিন্তু শেষে কাগজ জমা দেয় খালি খাতা। বন্ধুরা, এবার আপনাদের বলার পালা, তিলকের ইনিংস নাকি কুলদীপের 4 উইকেট, কোনটা আপনাদের কাছে বুক ফাটিয়েছে? আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের মজা দিয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।